মুরগির বাচ্চার মুখে খেয়াল করে দেখেন কি হয়েছে আর আমি কি প্রলেপ লাগিয়ে দিতেছি কটন বাড দিয়ে। একটু খেয়াল করেন, দেখেন এই যে মুখে এগুলো কি হয়েছে মুরগির বাচ্চাটার বসন্ত। বসন্ত কেন হয় এবং এটা প্রতিকার কি, আজকের এই বিষয়টা তুলে ধরবো। আসসালামু আলাইকুম। মুরগির বাচ্চার নরম জায়গাগুলোতে, বিশেষ করে ঠোঁটের আশেপাশে, চোখের পাশে এবং পেছনে মলদ্বারে, মাথার মুকুটে এই ধরনের বসন্ত হয়। কেন হয়? এই বসন্ত হলে যদি আমরা চিকিৎসা না দিই, মুরগির বাচ্চাটা কিন্তু অবহেলার কারণে মারা যেতে পারে। এটা কিন্তু মারাত্মক কোনো বিষয় না, এটা কিন্তু সামান্য ঘরোয়া চিকিৎসা দিলে সুস্থ হয়ে যায়। আমি দেখেন কটন বাড দিয়ে, এই যে কটন বাড দিয়ে হলুদ লাগিয়ে দিতেছি, হলুদ। আর একটু খেয়াল করেন, কাছে আসেন, এই দেখেন বসন্তগুলো এই যে মারা যাইতেছে, উপরে যে কালো হয়ে যাইতেছে না, এটা মারা যাইতেছে এই যে হলুদ প্রলেপ লাগিয়ে দেওয়ার কারণে। পাশাপাশি ওষুধ খাওয়াইতেছি। কি ওষুধ খাওয়াইতেছি আজকে পুরো বিষয়টা আপনাদের শেয়ার করব। মুরগির বাচ্চার নরম জায়গাগুলোতে বসন্ত হয় শুধুমাত্র মশার কামড়ের কারণে। মশার কামড় যদি আপনারা বিরত না রাখতে পারেন মুরগির বাচ্চাদের মশার কামড় থেকে, তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন আপনারা হবেন। এখন অনেকে বলতে পারেন মশার কামড় থেকে হয়, হান্ড্রেড পার্সেন্ট মশার কামড় থেকে হয়। এখন মশার উপদ্রব বেশি, যেখানে যাবেন মশার, যেখানে যাবেন মশা, বারো মাস কিন্তু মশার এত উপদ্রব থাকে না, যে কারণে বারো মাস মুরগির মুখে কিন্তু এরকম গোটা হয় না। শীত থেকে শুরু হয়, যে পর্যন্ত ঝড় তুফান না হবে সে পর্যন্ত মশার উপদ্রব বাড়বে এবং এই মশার কামড়ের এই যে ক্ষতির সম্মুখীন আমরা হয়ে থাকবো। শুধুমাত্র মুরগির বাচ্চাকে নয়, কবুতরের বাচ্চার শরীরেও কিন্তু এই ধরনের বসন্ত হয়ে থাকে শুধুমাত্র মশার কামড় থেকে। আপনারা গুগল সার্চ করে দেখেন, আমি বললাম এই জন্য না, গুগল সার্চ করে দেখেন, আপনারা একই উত্তর পাবেন। তাই মশার কামড় থেকে সর্বপ্রথম মুরগির বাচ্চাগুলোকে বিরত রাখতে হবে। তারপরে চিকিৎসা দিবেন হলো পটাশ চুন প্রলেপ লাগিয়ে দিবেন। যদি পটাশ চুন আপনার বাসায় না থাকে, হলুদ তো অবশ্যই আছে, হলুদ লাগিয়ে দিবেন। হলুদ পানিতে গুলিয়ে ক্ষতস্থান লাগিয়ে দিবেন। আপনারা দেখছেন যে আমার এখানে যে বসন্তগুলো আছে এটা মারা দিতেছে এই হলুদ লাগানোর কারণে। আর চিকিৎসা হিসাবে পানির সাথে, যেহেতু এই বসন্ত হওয়ার কারণে মুরগির বাচ্চা পুরো শরীরে জ্বর থাকে, মুরগির বাচ্চাটার শরীরে ব্যথা থাকে, তাই ব্যথানাশক হিসেবে ফার্স্ট বেড অথবা নাপা ট্যাবলেট, লিটারে একটি নাপা ট্যাবলেট, আর ফার্স্ট বেড হলো লিটারে এক গ্রাম ফার্স্ট বেড। সাথে দিতে হবে সিবিট অথবা লাইসোভিট ভিটামিন সি হিসেবে। ভিটামিন সি আপনারা যত মুরগির শরীরে প্রবেশ করাতে পারবেন, এই ক্ষতগুলো খুব দ্রুত শুকিয়ে যাবে। তো অবশ্যই সিবিট অথবা লাইসোভিট লেবু পানিটাও দিতে পারেন, আপনারা ব্যবহার করবেন। নাপা ট্যাবলেটটা অবশ্যই ব্যবহার করতে হবে অথবা ফার্স্ট বেড, কারণ ব্যথা খুবই জ্বর থাকে, বাচ্চার শরীরটা গরম এবং ব্যথাও থাকে, যে কারণে মুরগির বাচ্চাটা ঝিম ধরে বসে থেকে খাবার খায় না, আস্তে আস্তে শুকিয়ে যায়। আর এখানে কিন্তু মুরগির বাচ্চার শরীরে রস টেনে আনে, যে কারণে মুরগির বাচ্চাগুলোর খাবারের অনীহা দেখা যায়। আর একটা বিষয় হলো সে বাচ্চাগুলো শুকিয়ে যায়, কারণ পুরো শরীরে যেই রসগুলো আছে সেই গোটাগুলোতে টেনে আনে। তো অবশ্যই মশার কামড় থেকে বিরত রাখবেন। এখন মশার কামড় থেকে কিভাবে বিরত রাখবেন? দেখেন আমি তো যে লাইট জ্বালিয়ে রাখছি, যে লাইট আছে আমার এখানে, তারপরে মশাই কেন কামড় দিল?
এখন প্রচন্ড আকারে লোডশেডিং হইতেছে। লোডশেডিং এর কারণে আমার লাইটটা কিন্তু দীর্ঘ সময় বন্ধ থাকে, শুধুমাত্র লোডশেডিং এর কারণে। এখন কারেন্ট গেলে তো আমি তো আর আইসা অন্ধকারে খেলাইতে পারবো না মশাগুলোকে, তাই ওই সময়টা মশার চান্স নেই। ওই সময়টা এসে মশাগুলো এসে কামড় দেয়। আমার এখানে কিন্তু কয়েল জ্বলে আশেপাশে, কিন্তু কয়েল ধোঁয়াটা যেহেতু খোলা জায়গা, কাজ করে না, তাই অনেক সময় লাইটে কাজ করতে চায় না। তাই মশারি দিয়ে খাঁচাগুলো আটকে রাখার চেষ্টা করতে হবে। আমি যখন বাচ্চাগুলোকে ব্রুডিং করতাম বোর্ডারে, তখন কিন্তু মশারি দিয়ে আটকে রাখতাম। যেহেতু এখন লাইটিং খাঁচার ভিতরে ব্যবস্থা করছি, তাই এখন মশারি দিয়ে আমি আটকানোর কোনো ব্যবস্থা আমার এখানে নাই, যে কারণে আমি এই যে ক্ষতির সম্মুখীন হয়েছি। কিন্তু এর আগের আমার বাচ্চাগুলো ব্রুডিং করলে আমি কিন্তু এই গুটি বসন্ত ধারা আমার বাচ্চাগুলো কখনো আক্রান্ত হয়নি। তাই অবশ্যই মশার কামড় থেকে বাচ্চাগুলোকে বিরত রাখবেন এবং যে চিকিৎসাটার কথা বললাম সেইভাবে মুরগির বাচ্চাগুলোকে চিকিৎসা করাবেন, দেখবেন খুব দ্রুত মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে।